ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত কেন বলা হয়? প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন বলা হয়, এ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে অক্সফোর্ড মানে কি আর প্রাচ্য মানে কি, এই দুটি শব্দের বিশ্লেষণ করি। অক্সফোর্ড হচ্ছে ইংল্যান্ডের একটি শহর, একটি সিটি। ইংল্যান্ড যে রাজ্য রয়েছে, রাষ্ট্র রয়েছে, সেটার একটি সিটি হচ্ছে অক্সফোর্ড। আর এই অক্সফোর্ডে রয়েছে অক্সফোর্ড ইউনিভার্সিটি। তো এই যে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, তাহলে কেন বলা হয় যে অক্সফোর্ড হচ্ছে একটি ইউনিভার্সিটি। 1921 সালে, আমরা সবাই জানি 1921 সালে ব্রিটিশ শাসন আমলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়।
এই
আর এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে সেই অক্সফোর্ড ইউনিভার্সিটির আদলে তার বৈশিষ্ট্য অনুযায়ী এটাকে সাজানো হয়, অর্থাৎ তার যে নিয়ম রয়েছে সেই নিয়ম ঢাকা বিশ্ববিদ্যালয়ে চালু করা হয়। তো অক্সফোর্ড তো বুঝলাম যে অক্সফোর্ড মানে হচ্ছে ইংল্যান্ডের একটি শহর। তারপরে আসি, যেহেতু এই অক্সফোর্ড ইউনিভার্সিটির আদলে এটাকে প্রতিষ্ঠা করা হয়েছে, তাহলে এই অক্সফোর্ড ইউনিভার্সিটির বৈশিষ্ট্য কি কি আর কি কি বৈশিষ্ট্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাবিতে চালু করা হয়েছে। তার মধ্যে প্রথম হচ্ছে রেসিডেন্সিয়াল এডুকেশন ব্যবস্থা, রেসিডেন্সিয়াল শিক্ষা ব্যবস্থা। এটা হচ্ছে হল কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ আবাসিক ছাত্র ছাত্রীরা হোস্টেলে থেকে পড়ালেখা করবে। ভার্সিটিতে ছাত্রছাত্রীরা ভার্সিটির ভিতরে হোস্টেলে থেকে পড়ালেখা করবে। এটা হচ্ছে রেসিডেন্সিয়াল শিক্ষা ব্যবস্থা। তো এটা ছিল অক্সফোর্ড ইউনিভার্সিটিতে। তো এটা বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই রেসিডেন্সিয়াল শিক্ষা ব্যবস্থা চালু করা হয়, অর্থাৎ আবাসিক হোস্টেল, ছাত্র হোস্টেল এবং ছাত্রী হোস্টেল স্থাপন করা হয়। এই একটা নিয়ম, মানে একটা বৈশিষ্ট্য অক্সফোর্ড ইউনিভার্সিটির একটা বৈশিষ্ট্য। তারপর আসি যে এর মধ্যে আরেকটি কথা বলি, যে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় তখন তিনটি হল ছিল, যে আবাসিক এলাকা তিনটি হল ছিল প্রথমে, সর্বপ্রথম তিনটি এলাকা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। এলাকা বলতে আবাসিক হোটেল তিনটি ছিল। তারপর ধীরে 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 এটার সংখ্যা বাড়ে, তারপর বর্তমানে এসে দাঁড়ায় এটি 19টি, এটি 19টি। পুরুষদের জন্য আবাসিক হোটেল রয়েছে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের জন্য 12টি এবং ছাত্রীদের জন্য রয়েছে 60টি আবাসিক হোটেল রয়েছে। আর এই যে রেসিডেন্সিয়াল শিক্ষা ব্যবস্থা, হল কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, এটা হচ্ছে অক্সফোর্ড ইউনিভার্সিটির আদলে, সেই নিয়ম অনুযায়ী এটাকে এইভাবে সাজানো হয়েছে। ধীরে ধীরে প্রথমে ছিল 3টি হল আবাসিক হল, তারপর ধীরে ধীরে সেটা কয়টিতে বিভক্ত হয়, যে 19টি হলে সেটা বিভক্ত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন প্রতিষ্ঠা হয় তখন শুরু থেকেই যে ইন্টারন্যাশনাল টিচার সেখানে নিয়োগ দেওয়া হয়। বিজ্ঞান রয়েছে, বিজ্ঞান, মানববিদ্যা, সামাজিক বিজ্ঞান, গভীর গবেষণার সুযোগ তৈরি হয়। আর এটা সেই অক্সফোর্ড ইউনিভার্সিটিতেও ছিল। তাই ব্রিটিশ তো ইংল্যান্ডের, তাই এই অক্সফোর্ড ইউনিভার্সিটির বৈশিষ্ট্য বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত করে দিয়েছে। মানে শুরু থেকে আন্তর্জাতিক মানে শিক্ষক নিয়োগ দেওয়া হয় এবং মানববিদ্যা, শিক্ষা, বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, গভীর গবেষণার সুযোগ তৈরি হয়। তারপরে আছে বিভিন্ন আন্দোলন, শিক্ষা আন্দোলন, স্বাধীনতা সংগ্রামে ঢাবির অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, কিন্তু এটা অক্সফোর্ডের আদলে নয়। এই দুইটি বললাম, একটা হচ্ছে রেসিডেন্সিয়াল শিক্ষা ব্যবস্থা, আরেকটি হচ্ছে আন্তর্জাতিক মানের শিক্ষক নিয়োগ দেওয়া এবং সর্বস্তরের বিজ্ঞান, মানব বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, এইসব জ্ঞানকে এর অন্তর্ভুক্ত করা হয়, মানে এইসব জ্ঞান সর্বপ্রথম পাঠদান করা হয়। তারপর বর্তমানে এসে ধীরে ধীরে এখন এর শিক্ষাগত যে কাঠামোগুলো রয়েছে একাডেমিক, সেগুলো আরো বৃদ্ধি পেয়েছে। এই ছিল প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত কেন বলা হয়, এই দুইটি কারণে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা, অক্সফোর্ড খ্যাত বিশ্ববিদ্যালয় ঢাকা অর্থাৎ ঢাবিকে বলা হয়। তো এই ছিল আজকের ভিডিও।